আজকে চলুন আপনাদের ডিটেলসে দেখিয়ে দিই কীভাবে ডালিয়া গাছের ডাল থেকে চারা তৈরি করে নেবেন। গত বছর আমি মাদার গাছ রেখেছিলাম, মাদার গাছ রাখা হয় কিভাবে তার ভিডিও আমি দিয়ে দিয়েছি। যে গাছ যে টবের মধ্যে গাছগুলো থাকে সেই টব শুদ্ধই আমি রেখে দিয়েছিলাম। এবার সেখান থেকে নতুন নতুন ডাল বেরোচ্ছে, সেগুলো থেকে কিন্তু আমি চারাগুলো তৈরি করেছি। এর আগেও দু তিনবার তৈরি করেছি, আবার তৈরি করছি। প্রথম পটিং যেটা সেটা দেখিয়ে দেবো, আর কী করে চারা তৈরি করতে হয় সম্পূর্ণটাই দেখিয়ে দেবো। মাটি আর গোবর সার নিয়ে আর একটু বালি নিয়ে আমি মাটিটাকে ওয়েলডেন মাটি তৈরি করলাম, আর একদমই ছোটো ছোটো যে টবগুলো তার মধ্যে আমি বসিয়ে দিলাম। আর এইভাবে প্রত্যেকটা কাটিং কিন্তু এরকম ছোটো ছোটো টবে বসাতে হবে। যদি ছোটো টব না থাকে তাহলে গ্রো ব্যাগে বসাবেন, আর যদি বড় টবে বসাবেন তাহলে মাটি কম দিয়ে বসাবেন। অনেকেরই থাকে না ছোটো টব কিংবা গ্রো ব্যাগ কিছুই থাকলো না, বড় টবে বসাতে গেলে কিন্তু একটু মাটি কম দিয়ে বসাবেন। আর ডালিয়া কিন্তু একটু বড় টব মানে সাত থেকে আট ইঞ্চি টবে সব থেকে ভালো হয়। এবার জল দিয়ে এগুলোকে প্রথমে দু তিন দিন ছায়াতে, তারপরে রোদ্দুরে রেখে দিতে হবে। এবার আসি কী করে চারা তৈরি করবেন। এরকম হেলদি কাটিং নিয়ে নিতে হবে। মাদার গাছের পাশ থেকে কিন্তু এখন হেলদি কাটিং বেরোবে, সেখান থেকে এরকম কাটিং নিয়ে নিচের দিকের পাতাগুলো শুধু ফেলে দিতে হবে। আর এতে কিন্তু কোনো রুটিন হরমোনের দরকার হয় না। এইভাবে শুধুমাত্র মিডিয়া হিসেবে বালি নেবেন, কিংবা আপনার কোকোপিট থাকলে কিংবা মাটি থাকলে সবের মধ্যেই নেওয়া যাবে। আর জলেও চারা তৈরি হয়, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি এর আগে, পরেও দেখিয়ে দেবো। জলের মধ্যে রেখেও চারা তৈরি করা যায়। এবার বালির মধ্যে এইভাবে রেখে জল দিয়ে জল দিয়ে প্রথমে কিছুদিন ছায়াতে রাখবো, তারপর সকালের দিকে রোদ্দুর পাই।
ছায়াতে রেখে দেবো দুই তিন দিন।
এইভাবে পনেরো দিনের মধ্যে চারা তৈরি হয়ে যাবে।